গিন্নি আমার পঞ্চাশ পার, আমি তাহার বর। প্রেম প্রীতির অভিজ্ঞতা বড়ই ভয়ঙ্কর। ঠোকাঠুকি লেগেই আছে, হয় না মতের মিল। আমি গালে চিমটি দিলে সে দেয় পিঠে কিল। যদি বলি গিন্নি গো আজ রান্না হবে কি কি, তেরে ফুরে অমনি বলে দাসীবাদী নাকি? হ্যাঁ, সকাল বিকাল হেসেলেতে ঠেলবো আমি হাড়ি, তুমি বুড়ো পড়বে কাগজ গিলবে কারি কারি। হ্যাঁ, মাছ রাধরে মাংস রাধো, রাধরে তরকারি, মাজায় আমার বাত ধরেছে কেমন করে পারি? যদি বলি মাছ কেটে দাও, শাকগুলো দাও কেটে, পালিয়ে তখন আড্ডাতে যাও, দেখি না তল্লাটে। রান্নাঘরে ঘেমে নে যখন কাহিল হই, তখন তোমার ফুর্তি জাগে, গিন্নি গেলে কই? শেষবার এই বলে দিলাম, রাখো কাজের লোক, নইলে পরে জুটবে না ভাত, যতই বিপদ হোক। আমি যদি উল্টে বলি বয়স অনেক হলো, একাই এত খাটনি করো, ভালো দেখায় বলো। ভাবছি এবার রান্না করার রাঁধুনি এক পেলে রাখবো পাকাপাকি যদি কম টাকাতে মেলে। সঙ্গেতে এক কাজের মেয়ে অল্পে যদি পাই রাখবো, তুমি আরাম পাবে সেটাই আমি চাই। হ্যাঁ, হঠাৎ মুখে মেঘ জমে তার, নয়নে বিদ্যুৎ, নাকের জলের চোখের জলের দৃষ্টিও অদ্ভুত। কেঁদে কেটে বুক ভাসিয়ে মুখটি করে কালো, বলে জানি আমায় তোমার লাগে না আর ভালো। সারাটি দিন বসেই কাটাই, কি এত কাজ ভারী, কাজের মাসি রাঁধুনি সব নয় কি বাড়াবাড়ি। আসল কথা, কম বয়সী কাজের মানুষ পেলে তাদের দেখে সময় তোমার কাটবে হেসে খেলে। দেখুন দেখি কুল রাখি না শ্যাম রাখি, কি গেরো। গিন্নি আমার পঞ্চাশ পার, আমি আমি যে তার বুড়ো। গিন্নি আমার পঞ্চাশ পার, আমি আমি যে তার বুড়ো।